এটা কত করে কেজি বিক্রি করেন?
এটা স্যার তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা আসছে
এগুলো
এগুলো তো মনে হয় সেমই।
হাফ কেজি, ঠিক আছে।
হ্যাঁ, ওইগুলো এগুলো সেম না?
না না, এটা হলো রেগুলার ভোগসাগর, এটা সুগার ফ্রি না, এটা রেগুলার সুইট হবে।
থামেন থামেন, ধৈর্য ধরেন, আসতে।
আচ্ছা, তিন হাজার টাকা এত বেশি দাম হওয়ার কোনো
আচ্ছা আমরা একটু দেখি, উনি বলছেন যে আজকে আসছে, তাই না?
এটা স্যার, এটা সুগারের কারণে। জি জি স্যার,
কত থেকে আসছে? হাফ কেজি আছে কতটুকু?
জি স্যার, জি স্যার বলছি ট্রেটা বাদ দিয়ে বলছি
হ্যাঁ, আগে ওজন দেন, ট্রের ওজন কতটুকু?
নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
আচ্ছা আমরা অন্য আরেকটা ট্রে দিলেই বুঝতে পারবো।
আমরা খালি একটা ট্রে দিই তাহলে দেখি।
হ্যাঁ দেন
দেন, এই যে এখানে আছে তো,
দেন স্যার, এটা আটশো পঁয়ত্রিশ গ্রাম আগে ওই এখন।
হ্যাঁ আটশো পঞ্চাশ, ওকে ঠিক আছে।
আটশো পঞ্চাশ।
এখন দেন, আপনি বলেন যে হাফ কেজি আসছে, কিন্তু আছে তো আটশো পঁচিশ গ্রাম, তাহলে বাকিগুলো কয়েকদিন আগে?
জি
আপনি বললেন একদিন মেয়াদ থাকে, নিশ্চয়ই আগে।
স্যার, এটা আসে তো এক ট্রেতেই আমাদের।
না না না, আপনি বললেন যে হাফ কেজি আসছে, তাই না?
জি,
লেখা আছে কতটুকু? Half KG.
Half KG লেখা আছে।
গতকালের ইনভয়েস দেখান,
গতকাল
না স্যার, আমাদের ডেলি যেটা আসে ওইটা একটা ডেলিটা ডেলি থাকে, এটা আগের
নাম কি এটার? ঠিক আছে,
আপনাদের কাছে কপি থাকে না?
দিনেরটা নেই না, কপি থাকে।
হ্যাঁ তাহলে এগুলো কতদিন আগের বলেন? আপনি তো দেখালেন হাফ কেজি আসছে, এই যে
জি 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 স্যার, হাফ কেজি লেখা।
হাফ কেজি না এটা, কিন্তু আছে তো আরো বেশি, বিক্রিও করেছেন ইতিমধ্যে কিছু না কিছু।
না, বিক্রি হয়নি স্যার,
আচ্ছা বিক্রি করেছেন কিনা তার প্রমাণ আমরা পাবো কিভাবে?
স্যার বিক্রি হয়নি সকাল থেকে।
এখানে ক্লিক দিলে পাওয়া যাবে না কতটুকু বিক্রি করেছেন?
না স্যার, এখানে এখানে ওইরকম কোনো ইয়া নেই।
সফটওয়্যারে সেরকম নেই।
না স্যার,
কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন সেই তথ্য আমরা পাবো না আপনার এখানে।
না স্যার এখানে নেই। এটা স্যার আপনার টোটাল অ্যামাউন্টটা লেখা।
তার মানে এখন কয়টা বাজে?
স্যার এখন সকাল একটা বাজে।
দুপুর একটা দশ।
দুপুর একটা বাজে। ওপেন করেছেন কয়টায়?
না স্যার, নয়টা।
নয়টা থেকে একটা পর্যন্ত কোনো মিষ্টি বিক্রি হয়নি।
না, মিষ্টি বিক্রি হয়েছে স্যার।
কোন কোন মিষ্টি কত কেজি বিক্রি করছেন একটু তথ্য দেন,
এটা স্যার আপনার সকাল থেকে বক্স সেল হয়েছে, অ্যাসোর্টেড বক্স, আর হলো দই সেল।
মানে কি পরিমাণ বিক্রি হয়েছে?
এটা স্যার আপনার
তাহলে এটাতে আমরা পেলাম হচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম।
জি তিনশো পঞ্চাশ গ্রাম।
আটশো পঞ্চাশ গ্রাম হাফ কেজি।
হ্যাঁ, তার মানে এখানে বেশি নিশ্চয়ই আগের দিনের।
জি
হ্যাঁ,
না,
আটশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ গ্রাম বেশি আছে।
আগের দিনের না স্যার, এটাতে স্যার।
হ্যাঁ বেশি আছে, দাম তো তিন হাজার টাকা কেজি।
তিনশো পঞ্চাশ গ্রাম বেশি।
জি স্যার,
তাহলে
আঠাইশ তারিখে মেবি স্যার আসে নাই।
এত দাম বেশি হওয়ার কারণটা কি?
আঠাইশ তারিখে
আপনি
এটা স্যার যে সুগারটা
মেবি আসে
লেবেল করে রাখেন।
হুম আঠাশ
ইউজ করা হয় ওইটা
আঠাইশ তারিখে আসে না।
তারিখ আসেনি, তার মানে এটা আরো আগের দিনের, মানে দুই দিন আগের।
স্যার, এটা একদিনই থাকে, এটা স্যার রাখা যায় না।
রেখেছেনই তো, রাখা যায় না, কিন্তু আপনি তো রেখেছেন। আপনার যে স্টক, যে স্টক এখান তো কিছু বিক্রি হয়েছে, এই যে এই লাইন গোটাটা এরকম ছিল,
জি না স্যার, এই এতটুকুই ছিল, এখানে থাকলে এটা আপনার ইয়া থাকতো, এটা স্যার ছিল না।
এবং এবং আপনার যে স্টক আছে ইনভয়েসের সাথে মিলে না, অনেক বেশি আছে, এবং একটা না দেখেন আরো আরো মিলবে না।
জি জি
হ্যাঁ হ্যাঁ রাখেন, এটা তো আমরা পেলাম কতটুকু? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ আসছে, হ্যাঁ হাফ কেজি আটশো পঞ্চাশ। নিচে কি, নিচে কি আছে? নিচে ভোগসাগর, কোনটা?
এটা স্যার ভোগসাগর আছে।
ওটাই তো ভোগ, এটাই তো ভোগসাগর, ডায়া
এই যে স্যার ভোগসাগর। না, এটা স্যার ডায়া ভোগসাগর।
মানে স্যার
ভোগসাগর। আর এটা কোনটা?
এটা হলো জি, এটা জি স্যার,
এটা এটা
ছয় কেজি
এটার দাম কত?
এটা বারোশো পঞ্চাশ।
এটার দাম কত? বারোশো পঞ্চাশ। আচ্ছা তার নিচেরটা দেখি, আর তার নিচেরটা, এই তিনটা আমরা একটু দেখতে চাই,
ভোগসাগর স্যার, ভোগসাগর। জি
একটা দেখলে বুঝতে পারবো। একটাই দেখান,
জি স্যার,
নিচেরটা দেখান। হ্যাঁ এটা, এটা তো বিক্রি করেছেন, হ্যাঁ এটা তো তিনটা ফিল আপ ছিল, বিক্রি হয়েছে বাকিটুকু, ওইটা দেখান তাহলেই হবে।
একদম নিচেরটা এটা
হ্যাঁ এটা দেখলে আমি বুঝতে পারবো, ওইটা আরো বেশি আছে, ঠিক আছে।
ওখানে উঠে দেন।
এক কেজি নয়শো পঞ্চান্ন।
হ্যাঁ ঠিক আছে, রাখেন। উপরেরটা দেখতে দেখে নাম কি ওইটা?
দেখতে হবে। এটা স্যার ল্যাংচা।
ল্যাংচা। কোনটা
এটা স্যার এই যে এটা।
ল্যাংচা?
জি
সাড়ে চার কেজি। মানে এই দুইটাই আছে ল্যাংচা,
জি।
ঠিক আছে। তারপর একটা সানার টোস্ট, কোনটা সানার টোস্ট?
এটা স্যার ছানার টোস্ট। এটা হলো এই যেটা, এই চার নম্বরটা। জি,
এটা
নয়শো পঁচানব্বই টাকা।
কয়টা আছে এটাতে?
এটা স্যার ক্রিম জাম।
কোনটা?
এটা স্যার এটা।
চিমচম, এই একটাই।
জি হ্যাঁ।
হ্যাঁ, কোনটা?
এটা আছে স্যার মালাইকারি। এটা আছে যেটা,
তারপর নিচে কোনটা?
এটা স্যার সাদা চমচম। এই যে হোয়াইট চমচম এটা।
তারপর এই সবগুলো সাদা চমচম, কোনটা?
না স্যার, এটা হলো প্রিমিয়াম চমচম। এই যে এটা প্রিমিয়াম চমচম এটা।
এইটা
জি,
সাদা চমচম, হোয়াইট চমচম কোনটা?
হোয়াইট চমচম স্যার এই যে এটা, এটা ট্রে আছে।